নমস্কার, আমি Dietitian Shreya Chakraborty. আজকে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি, সেটা হলো সিকেডি অথবা ক্রনিক কিডনি ডিজিজ, আর এটাকে কিডনি ফেলিওরও বলা হয়ে থাকে। তো জেনে নিই এই ডিজিজটা কি। কিডনি হচ্ছে আমাদের শরীরের একটা এক্সক্রিটরি অর্গান। তো এটা যখন নর্মাল ফাংশন করতে না পারে তখন কি হয়, তখন শরীরে ইলেকট্রোলাইটস, ফ্লুইডস, ওয়েস্ট অনেক পরিমাণে বেড়ে যায়, যার ফলে ড্যামেজ হতে পারে ব্রেন, চোখ, হার্ট আর আমাদের জিআই ট্র্যাক্ট। তো এটার সিমটমস কি কি হতে পারে? সিমটমস দেখা যায় নশিয়া, ভমিটিং, তারপরে breath, shortness of breath, chest pain, disorientation, এগুলো দেখা দিতে পারে। এই সিকেডিটা কাদের মধ্যে বেশি দেখা যায়? যাদের ডায়াবেটিস আছে, কার্ডিওভাস্কুলার ডিজিজ আছে, হাইপার টেনশন আছে, বা ওবিজ যারা, বা ওল্ড এজের কারণে হতে পারে, বা যাদের অ্যাবনর্মাল কিডনি স্ট্রাকচার, অথবা যারা প্রচণ্ড পরিমাণে স্মোকিং করেন তাদের মধ্যে। আর এটাও দেখা যায় যারা মাত্রাতিরিক্ত এমন কিছু কিডনি টক্সিন মেডিকেশনস নিয়ে থাকেন যাদের মধ্যে এই সিকেডি প্রচুর পরিমাণে দেখা যেতে পারে। তো সিকেডিটার মধ্যে আমরা দেখতে পাই পাঁচ রকম স্টেজ হয়, stage one, stage two, stage three আবার দুটো ভাগে ভাগ করা হয় এ আর বি, আর স্টেজ ফোর আর স্টেজ ফাইভ যেটা অ্যাডভান্স কিডনি ডিজিজ বলা হয়ে থাকে, যার মধ্যে মোস্ট অফ the পেশেন্টসের ডায়ালিসিস দরকার হতে পারে। তো এই স্টেজগুলো জানার জন্য কি কি পরীক্ষা বা ব্লাড টেস্ট আমরা করতে পারি, সেগুলো হচ্ছে creatinine, urea, haemoglobin, sodium, potassium. তো এবার জেনে নিই এই যাদের কিডনি ডিজিজ আছে তারা কিভাবে এটাকে কন্ট্রোলে রাখতে পারবেন। অবশ্যই আপনাদের হেলথ কেয়ার প্রফেশনালস মানে ডক্টরস বা ডায়েটিশিয়ানসরা যা পরামর্শ দিচ্ছে সেটা ভালো করে মেনে চলুন। ফ্লুইড রেস্ট্রিক্টেড আর প্রোটিন রেস্ট্রিক্টেড ডায়েট ফলো করুন। একদম স্মোকিং বা অ্যালকোহল কনজামশন যতটা কমিয়ে দিতে পারবেন বা বন্ধ করে দিতে পারবেন সেটা সবচেয়ে ভালো। আর যেরকম স্পাইসি অয়েলি ফুড যতটা কম করে দেওয়া, বা প্রিজারভেটিভ আছে যেসব ফুডে সেইগুলো একদমই বন্ধ করে দেওয়া, আর অবশ্যই ওয়েটটাকে নিয়ন্ত্রণে রাখুন। নমস্কার, আজকে এই অবধি রাখি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।